ও বাবা বাবা, হ্যাঁ আজকে ভাগ্নেটাকে আনতে যাবো, কি বলো? হ্যাঁ ওকে নিয়ে আসবো। ও তো আমাদের এখানে sky city চালু হয়েছে নতুন, তো ওইটাই ওরা, হ্যাঁ ওদের নিয়ে আমরা ঘুরতে যাবো এখানে। তো কি বলছো, ওকে নিয়ে আসবো? ওরা আরো বন্ধু নিয়ে আসবে, হ্যাঁ ভাগ্নের বন্ধু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আনবি যখন নিয়ে আয়, সাবধানে, ওদের বন্ধুরা আসবে, সাবধানে সাবধানে উপরে উঠবি কিন্তু। ঠিক আছে বাবা, ওসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি ঠিক ম্যানেজ করে নেবো। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি তাহলে চললাম বাবা। ঠিক আছে, যা, সাবধানে যা। আচ্ছা বেশ, সাবধানে যাচ্ছি। যাচ্ছি তাহলে। এখানে আবার যা বৃষ্টি চালু হয়ে গেছে আবার। ঠিক আছে, বৃষ্টিটা অফ করে নিই, বৃষ্টিটা বন্ধ করে এখনই চলে যাবো তাহলে। তাড়াতাড়ি যেতে হবে আবার স্টেশনে। যাক বৃষ্টিটা কমিয়ে দিয়েছে, এবার তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে স্টেশনে। তো ওরা আবার হেঁটে হেঁটে আসবে না, এর জন্য তো গাড়িটা নিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি ওদের একটা কল করতে হবে, কল না করলে তো ওরা কোথায় আছে আমি কি করে বুঝবো। কিন্তু এই ট্রেনটাই আসছে, সে বললো যে এই ট্রেনটাই আসবে, এই ট্রেনটাই তাহলে ধরতে হবে, নাহলে তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে। কি করে বুঝতে পারছি না, তাড়াতাড়ি গাড়ি চালাতে হবে এখনই, এখনই রেল স্টেশনে আমাকে পৌঁছাতেই হবে যে করে হোক, নাহলে তো ওরা খুঁজে পাবে না, আমাকে চিনতে পারবে না, ওরা নতুন আসছে। এই শর্টকাট রাস্তা দিয়ে যাবো, এখান দিয়েই ঘুরে আর যেতে পারবো না, এই শর্টকাট রাস্তা দিয়ে যাবো। হ্যাঁ রেল স্টেশনে আমি এই শর্টকাট দিয়েই যাবো, নাহলে তো হ্যাঁ এই তো চলে এসেছি। এত শর্টকাট রাস্তা আমি তো আগে দেখিনি, এর জন্য তো এই শর্টকাট দিয়ে আসলাম। এখানে আবার রাস্তা জ্যাম করে আছে কেন? ট্রেনটা ঢুকছে, এরা কি কানা নাকি, দেখতে পায় না? তাড়াতাড়ি আমি স্টেশনে পৌঁছাবো, আর এরা জ্যাম করে বসে আছে। তো ফাইনালি গাইস আমি স্টেশনে পৌঁছে গেছি। তো এখন Shinchan, doremon আর halk আর moto patlu এদের সবাইকে আমি আনতে যাচ্ছি। টোটো স্টেশনে আমি 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। তো এখনই আমি প্ল্যাটফর্মের উপরে দিয়ে যাচ্ছি। তো হ্যাঁ হ্যালো হ্যালো, কথাই বলছে না, উত্তরই দিচ্ছে না। এ আবার বেশি ভাব দেখাচ্ছে। ওই আরেকজন আছে, দেখি ওকে জিজ্ঞাসা করবো। এ তো উপর দিকে হাঁটাহাঁটি করছে, এ পাগল হয়ে গেছে নাকি, নাকি পাগল ঠাগল হয়ে গেছে বোধ হয়। এ সে বসাটা উপরে হাঁটছে, এখানে লাফাচ্ছে, কি ব্যাপার? আরে ভাই তুমি কি পাগল আছো নাকি? আমার মনে হয় লোকটা পাগল হয়ে গেছে, এর জন্য সে ওটার উপর উঠে হাঁটছে, লাফাচ্ছে, কি ব্যাপার বুঝতে পারছি না। সামনে যাই দেখি একজন, ওকে জিজ্ঞাসা করি ট্রেনটা তো চলে এসছে, এখানে খুঁজতে হবে। ওরা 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 কোন কোন বগিতে আছে সেটা কি করে বলবো, কোন বগিতে আছে না নামলে তো বুঝতে পারবো না। দেখি খুব স্পিড আছে ট্রেনটার, বিশাল স্পিড, এখান দিয়ে যাবো দেখি কি হয়। পাগলটা ওইখানেই আছে, পাগলটা দেখি রে।
এরা Shinchan, তোরা সবাই চলে এসেছিস, বেশ ভালো করেছিস। আয় আমার পিছনে আয়, তোরা ভালো আছিস তো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি মামা। ঠিক আছে, এই উপর দিয়ে চলে আয়, ওই সাইডে আমি গাড়ি নিয়ে এসেছি, বুঝতে পারলি তো? তোদের জন্য গাড়ি নিয়ে এসেছি আমি, গাড়িতে করে যাবি, হেঁটে তো অত দূর যেতে পারবি না। হ্যাঁ তাড়াতাড়ি আয় Shinchan, doremon, moto patlu, halk, তাড়াতাড়ি আয়। হ্যাঁ মামা যাচ্ছি, মামা যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ চিন্তা করো না, চলে আসছি চলে আসছি। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমি তো এইখানেই গাড়ি রেখেছি, তাড়াতাড়ি আয়, গাড়িটা নিয়ে চলে এসেছি আমি, তোরা গাড়িতে বস, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তোরা বেশি তাড়াহুড়ো করবি না বুঝলি, তোরা সবসময় দেখি তাড়াহুড়ো করিস, বুঝতে পারলি? বেশি তাড়াহুড়ো করে উঠলে কিন্তু গুঁতো গুঁতো খাবি, আর গাড়িটা কিন্তু ভাঙচার নষ্ট হয়ে যাবে, কিন্তু ভেঙে যাবে বলে দিলাম। বারবার করে বলছি ভেঙে যাবে, তোরা তাড়াহুড়ো করিস না। গাড়িটা অত দামি গাড়ি না যে আমি তোদের জন্য অত দামি গাড়ি নিয়ে আসবো, বুঝতে পারলি? তোরা চুপচাপ বস, অত বেশি ফাজলামি করবি না, বুঝতে পারলি? তোরা এখনই এখনই আমি বাড়ি পৌঁছে যাবো, তারপর ওইখান থেকে আবার তোদের এই sky city তে নিয়ে যাবো। তোরা বুঝতে পারিস না কেন? এর জন্যই তো তোদের নিয়ে আসা আমার বাড়িতে, অনেকদিন থেকে ঘুরতে, তারপর আসিস না আবার তোর মা বাড়ি, তোর মা বাড়িতে আসিস না, এখন মনেই পড়ে না। না না মামা, franklin মামা, ওরকম ভাবে বলো না মামা, আমরা আসতে চাইছিলাম কিন্তু একা আমাদের আসতে দিচ্ছিল না, এর জন্যই তো বন্ধুদের সঙ্গে করে নিয়ে আসলাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মামা, গাড়ি সাবধানে চালাও, লোক আছে। আচ্ছা বেশ ঠিক আছে, ও নিয়ে চিন্তা করতে হবে না, আমি ঠিক গাড়ি চালাই। তো বাড়ি চলে এসছি, না মা, এটাই আমাদের বাড়ি, বুঝতে পারলি? তো এসে আয় তাড়াতাড়ি আয়, খাবার রান্না হয়ে গেছে, খাবার রেডি, তোরা খেয়ে দে। তারপর তোর কোন বন্ধু যেন সিঙ্গারা খায়, অনেকগুলো সিঙ্গারা, হ্যাঁ 100টা সিঙ্গারা বানিয়েছে বুঝলি। হ্যাঁ তো ওর নাম কি? ওর নাম হচ্ছে moto patlu. ও আচ্ছা আচ্ছা, এর জন্যই ও সিঙ্গারা খায় বেশি করে। আচ্ছা বেশ বেশ ঠিক আছে, সিঙ্গারা বানানো আছে দেখ এখানে, সব নিয়ে নে, হাত দিয়ে দিয়ে নিয়ে নে তোরা সবাই। দেখ এখানে ফল রাখা আছে, কলা, তারপর আপেল, তারপর লেবু, সব কিছু রাখা আছে, কেক, এখানে দেখ অনেক কিছু রাখা আছে। তোরা দেখ খেতে থাক, আমি বাবাকে বলে আসি। বাবা বাবা, এই দেখো ওরা সবাই চলে আসে। আরে নাতনি, তোরা সবাই ভালো আছিস তো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি দাদু। আরে মোটু, এইটা তো সিঙ্গারা খেয়ে একদম মোটা হয়ে গেছে, এটা তো নড়তেই পারছে না। এই তাড়াতাড়ি আয় তোরা সবাই, তাড়াতাড়ি আয়। কেন মামা কেন? আরে বুঝতে পারছিস না, তোদের sky city তে নিয়ে যাবো রে। ও আচ্ছা আচ্ছা মামা, এই ব্যাপার, ঠিক আছে আমি যাবো আমি যাবো। আরে তোরা চিল্লাস না, তোদের ঠিক ডেকে নেবো, তোরা উঠতে পারবি না, তোরা যতটা পারিস ততটা ওঠ, তারপর তোকে ঠিক ডেকে নেবো, বুঝতে পারলি? তো হ্যালো বন্ধুরা, আমি এখন যাবো sky city তে। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, আর সে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আরে ভাগ্নেরা, তোরা চিন্তা করিস না, তোরা ঠিক ঠিক ডেকে নেবো, বুঝতে পারলি? তোরা ঠিক উপরে উঠে যাবি। আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে মামা, যাও সাবধানে সাবধানে যাও, ঠিক আছে।
আরে এখানে তো হেলিকপ্টার ছিল, কিন্তু এখানে তো তেল নেই, কি করে যাবো? নাহলে তো তোদের হেলিকপ্টার নিয়ে চলে যেতাম, বুঝতে পারছিস? তোদের হেলিকপ্টার নিয়েই আমি চলে যেতাম। আচ্ছা মামা, তেল নেই কি করবার, যাও তাহলে একা একা যাও, পরে ডেকে নিবা। আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, তোরা নিচে থাক, আস্তে আস্তে যতটা পারিস আয়, একা একা আয়, আমি যাচ্ছি। অনেকটা উঁচু, ভয় লাগছে বুঝতে পারলি, এখানে খুব ভয় লাগছে, কিন্তু সাইডে বেড়া দেওয়া আছে এর জন্য তো। এখানে এক ভিউটা কত সুন্দর ভিউ, অনেক সুন্দর লাগছে রে। তোরা উপরে আসলে বুঝ দেখতে পাবি। এখন তো আবার খুব ভয় লাগছে ভাগ্নে। ঠিক আছে মামা, সাবধানে যাও, সাবধানে, খুব ভয় লাগছে রে ভাগ্নে, না খুব ভয় লাগছে। এখন তো আমি যেতেই পারছি না, পড়ে গেলে একদম মরে যাবো, হাত পা ভেঙে যাবে, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। ঠিক আছে সাবধানে যা, সাবধানে যা মামা, সাবধানে। আরে ভাগ্নে ঠিক আছে, কোনো tension, no tension, no tension, আমি ঠিক চলে যাবো রে, বুঝতে পারলি, অভ্যাস আছে আমার ওঠার উপরে। ঠিক আছে ঠিক আছে, আমি চলে এসছি ভাগ্নেরা, আমি চলে এসছি, তোদের ঠিক ডেকে নেবো। আর এক মিনিট, আর এক মিনিট পরেই তোদের ডেকে নেবো। আচ্ছা বেশ ঠিক আছে ঠিক আছে, ওপরে যাচ্ছি আমি, এই তো চলে আসলাম, আর খানিকক্ষণ। এই তো চলে এসছি ভাগ্নে, চলে এসছি। যাও মামা যাও। এই তো এখানে একটা পুলিশ, একটা জেলখানা বোধ হয়, জেলখানা আছে। কি বলো মামা, জেলখানা এখানে? হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড, এত সুন্দর জেলখানাটা, খুব ভালো। এখানকার জেলখানা আমাদের এখানে, আমাদের সিটিতে তো এরকম জেলখানা থাকে না। এখানে কত সুন্দর চেয়ার টেবিল সব সাজানো আছে। এখানে জল আছে, জল খেয়ে নেই, একটু একটু জল খেয়ে নেই, জল পিপাসা পেয়ে গেছে আমার সিঁড়ি ভেঙে উঠতে উঠতে। ঠিক আছে, জল খাওয়া হয়ে গেছে, এখন আমি উপরটা দেখে আসি কিরকম ঘরটা তৈরি করেছে। তো এখন দেখি এরকম তো আমাদের সিটিতে দেখাই যায় না, খুব কম, এরকম দেখাই যায় না, এরকম জেলখানা নেই আমাদের এখানে। এত সুন্দর, এত সুন্দর জেলখানা। মামা বলো কি, এত সুন্দর জেলখানা এখানে? হ্যাঁ রে, হ্যাঁ রে ভাগ্নে, হ্যাঁ রে ভাগ্নে, এসেই দেখতে পাবি। আচ্ছা আচ্ছা বেশ বেশ ঠিক আছে। তো ভাগ্নে আমাকে আরেকটা সিঁড়ি আবার উপর উঠতে হবে, বুঝতে পারলি? ঠিক আছে ঠিক আছে মামা যাও, তারপর আমাদের ডাক দেবা, ঠিক আছে। ওরে বাবা রে, কত উঁচু ঘর বাড়ি, ছোট ছোট লাগছে দেখা যাচ্ছে, বুঝতে পারলি? খুব ছোট ছোট ঘর। এখান থেকে পাহাড় আছে, বলো কি মামা, পাহাড়ও আছে ওইখানে? হ্যাঁ হ্যাঁ রে ভাগ্নে, এসে দেখতে পারবি, আসলেই বুঝতে পারবি যে এখানে কিরকম বড় বড় পাহাড়। আর সিঁড়িটাও অনেক অনেক বড় বড় পাহাড় আছে এখানে। ঘর বাড়িও ভালোই আছে, অনেকটাই অনেকটাই তো উঁচু উঠতে হচ্ছে আমাকে। এত উঁচু তো আমি দেখিনি, এত উঁচু, এত উঁচু তো আমি তো আগে কখনোই উঠিনি। তো ফাইনালি গাইস আমি sky city তে চলে এসেছি। দেখো ঘর বাড়িটা দেখো, তো এখনই ডাকা যাবে না ওদের, আর একটু এগিয়ে যায়, ভেতরে কি না কি দেখতে পাবো ঠিক নেই। এর জন্য আমি আগে একটু এগিয়ে তারপর ওদেরকে ডাকবো, নাহলে তো ওরা যেতে পারবে না, আর ওরা লাফাতে পারবে না, ওরা ছোট ছোট পা, ওদের লাফিয়ে যেতে পারবে না, এর জন্য এখানে ডাকা যাবে না।
একটু এগিয়ে এই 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 বর্ডারটা পার করে তারপর ওদের ডাকবো। আচ্ছা তোরা চলে এসছিস? হ্যাঁ ঠিক আছে, আমার পিছনে পিছনে আয়। দেখ কত সুন্দর, দেখ রোডটা কত সুন্দর দেখাচ্ছে, এটা নিচ দিয়ে রোড করেছে, বুঝতে পারলি? এটা পুরো ঢেকে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ মামা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ঠিক আছে Shinchan doremon তোরা সবাই আয় রে, moto patlu ওদের তো সিঙ্গারা খেয়ে ওরা হাঁটতেই পারছে না, তোরা তো হাঁটতে পারছিস না, কি ব্যাপার? হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এত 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 লেট করলে হবে মামা? আর কত দূর হাঁটতে হবে, আমরা তো আর হাঁটতে পারছি না। আরে এটুকু হেঁটে যদি পা ব্যথা হয়ে যায় আর কি বলবো তোকে, বুঝতেই পারছি না। তোদেরকে কি নিয়ে কিসের জন্য যে ডাকলাম এখানে, এত সুন্দর জায়গা দেখ, একবার ঘুরে দেখ। ও মামা ওয়াও, চারিদিকে শুধু ওয়াও, এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর ঘর বাড়ি তো আগে দেখিনি, আমি তো পুরো চমকে গেলাম দেখে। হ্যাঁ দেখছিস তো কিরকম সিঁড়ি, কিরকম সিঁড়ি বানিয়েছে। আমাদের সিটিতে এরকম রাস্তাঘাট সিঁড়ি পাবি, এরকম বিল্ডিং পাবি? হ্যাঁ পাবি না। এই এত সুন্দর, এত সুন্দর দেখ দেখ রেসিং করা, পুরো গাড়ি রেসিং করবি সেরকম বানিয়ে রেখেছে, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ মামা বুঝতে পেরেছি, এত সুন্দর মামা, কোন দেশে নিয়ে আসলে আমাদের? এখানে তো প্রচুর প্রচুর ঘর বাড়ি আর এত সুন্দর রাস্তাঘাট, এখানে বাড়ি করলেই তো হতো। আর না রে ভাগ্নে, এখানে বাড়ি করবি তুই মরবি নাকি? এখানে কি না কি আছে, ভূত না কি আছে, ঠিক আছে? এখানে এখানে গেরানিরে বাস করতে পারে, বুঝতে পারলি? এসব ফাঁকা ফাঁকা সিটিতে এখানে আসে কেউ? এখানে আসে ঘুরতে, তাছাড়া কি এখানে কোনো লোকই আসে না, থাকে না। দেখিস না পুরো ফাঁকা, কোনো গাড়ি কোনো কিছুই চলে না এখানে। শুধু সিটিটা আকাশের সিটি বানিয়ে রেখেছে, এর জন্য সবাই sky city বলে, বুঝতে পারলি? আচ্ছা মামা এই ব্যাপার, হ্যাঁ হ্যাঁ কুছ তো গড়বড় হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ঠিক है ठीक है, आजा आजा आजा। হিন্দি মে বাত কর রহে। বাংলায় কথা বলতে পারে না, আবার হিন্দি বলছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আজা আজা। ও মামা আমরা তো হেঁটে হাঁপিয়ে গেলাম, একটা গাড়ি ফাড়ি বুক করো। আরে ভাগ্নে, এখানে কি গাড়ি পাওয়া যায় নাকি ভাগ্নে? এখানে গাড়ি গাড়ি ডাকা যায় নাকি? পাগল নাকি তুই? এখানে গাড়ি কি করে ডাকবো? ঠিক ঠিক যাবো সামনে, এখানে যাবো, তারপর আমরা নিচে পাহাড়ে ঘুরতে যাবো, বুঝলি? সামনে সামনে, হ্যাঁ এখানে কত সুন্দর লাগছে দেখ, দেখ জিটি রোড, পুরো পুরো রোডটা দেখ, দু সাইড করেছে কি, দেখ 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 এখানে লাগছে কিরকম, দেখেছিস? দেখেছিস কিরকম লাগছে এখানে? হ্যাঁ এখানে খুব সুন্দর লাগছে, দেখ দেখ। হ্যাঁ মামা ঠিকই বলেছো, এখান থেকে তোরা কিন্তু লাফ দিবি, পাহাড়ে নাম কিন্তু, লাফ দে লাফ দে, পাহাড়ে পাহাড়ে, বুঝতে পারলি? আয় আমার সঙ্গে তাড়াতাড়ি আয়, পাহাড়ে নেমে পড়েছি। আরে কিরে তোরা উপরেই আছিস নাকি? নাকি নাম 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 তাড়াতাড়ি আয়, আমি তো পড়ে যাবো এখান থেকে, যা অবস্থা, এখান থেকে পড়ে যাবো। লাফ দে তোরা, লাফ দে।
পড়ে গেলাম আমি, পা ব্যথা হয়ে গেছে বুঝলি, পড়ে হালকা চোট লেগেছে পায়ে, বুঝতে পারলি? তোরা এসেছিস, ঠিক আছে ঠিক আছে, সবাই এসেছিস যখন আয়। তোদের পায়ে ব্যথা লাগেনি তো? না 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 মামা, আমাদের তো পায়ে লাগেনি। ঠিক আছে ঠিক আছে, আয় আয়, এখান থেকে লাফ দেবো কিন্তু, 1 2 3 বলবো, তারপর লাফ দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে মামা, ঠিক আছে। হ্যাঁ 1 2 3, তাড়াতাড়ি আয়, তোরা লাফ দে, তাড়াতাড়ি আয়, আমি তো পা ভেঙে যাবে আমার। পা তো পুরো ভেঙে গেল মনে হচ্ছে, পুরো ভেঙে গেল, বুঝতে পারলি? তোদের ভাঙেনি নাকি? halk-এর কি হয়েছে? halk-এর তো কিছুই হবে না, ওর যা চেহারা, ওর কিছুই হবে না, বুঝতে পারলি? হ্যাঁ মামা ঠিক বলেছে, ওর তো কিছুই হবে না। এই তো সামনে একটা শোরুম আছে, শোরুম থেকে গাড়ি নিয়ে তারপর আমরা চলে যাবো বাড়ি, বুঝতে পারলি? হ্যাঁ ওইটাই ঠিক হবে মামা, ওইটাই ঠিক হবে, নাহলে আমরা আর হাঁটতে পারছি না, পা ব্যথা হয়ে গেছে, উপর থেকে লাফ দিয়ে পুরো পা পুরো ব্যথা হয়ে গেছে। আচ্ছা বেশ ঠিক আছে ভাগ্নে, চিন্তা করিস না, আমি এখান থেকে একটা গাড়ি নিয়ে নেবো, বুঝতে পারলি? ঠিক আছে ভাগ্নে, আমার পিছু পিছু আয়, আমি একটা গাড়ি বুকিং করি, দেখি এখান থেকে কিনতে পারি কিনা। আমার কাছে তেমন কিছু টাকা নেই, যদি ধার দেয় তাহলে নিয়ে যাবো, নাহলে নেবো কি করে, তাই না? দেখি দেখি একটা কমা দামা একটা গাড়ি নিয়ে যাবো, একটা গাড়ি দেখি কোন গাড়িটা নেওয়া যায়। না এগুলো নেবো না, দেখি হ্যাঁ এইটা নেবো, এইটা দারুণ মানাচ্ছে, এটাই নিয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে, আমার কেনা হয়েছে, তোরা থাক ওইখানে, আমার পিছন পিছন আয়, আমি গাড়িটা এখান থেকে নিয়ে আসি। দাঁড়া গাড়িটা নিয়ে আসি, বুঝতে পারলি? তোরা পিছন পিছন আয় আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি পিছন পিছন আয়। এই তো আমরা চলে এসেছি গাড়ি, এখানে গাড়িটা নেবো। তো গাড়িটা আমি কিনে নিলাম, এখন বাড়ি যাব। হ্যাঁ এখানে এই গাড়িতে বাস, তাড়াহুড়ো করিস না, তোরা সবসময় তাড়াহুড়ো করিস। গাড়ি কিন্তু নতুন গাড়ি কিনলাম, এখন যদি ভেঙে যায় তোদের সবাইকে কিন্তু দিতে হবে বলে দিলাম। আর moto patlu তোদের তো সিঙ্গারা তো দেবোই না, বাড়ি গিয়ে সিঙ্গারা খাবি পেট ভরে। চল, আমি বলে দিয়েছি বাড়ি সিঙ্গারা বানাবে, প্রচণ্ড সিঙ্গারা বানাবে আর টেস্টি করে বানাবে, বুঝলি? তোরা সবাই খাবার খাবি, বাড়ি চল, এখন খিদে লেগে গেছে অনেক, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মামা, ঠিক আছে, চলো চলো। হ্যাঁ আর গাড়িটা আসতে চালাও, গাড়ি আসতে চালাও, ভয় লাগে। আরে তোরা তো শুধু ভয় ভয় করিস। এই তো বাড়ি চলে আসলাম না, এখানেই তো আমার বাড়ির কাছেই তো শোরুম না, তার জন্যই তো তোরা পা ব্যথা হয়ে গেছে, এর জন্যই তো তোদেরকে এখানে নিয়ে আসলাম গাড়ি থেকে, নাহলে কি আনতাম? হ্যাঁ হ্যাঁ মামা ঠিক আছে ঠিক আছে, আমার খুব খিদে পেয়েছে। আচ্ছা বেশ বেশ, এখানে আবার লোকের ভিড় কেন? চাপা দিয়ে দেবো, একদম মেরে দেবো। সর এখান থেকে সর, হর্ন দিচ্ছি তাও সরছে না, হর্ন বাজাচ্ছি তাও সরছে না, দেখছো অবস্থা কি? লোকগুলো না দেখতে পারে না, দেখতে পারে না। তো গাইস বাড়ি চলে এসেছি। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল।